প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আসলে কি খরচ ছাড়া ভেড়া পালন করা যায়? এটা কতটুকু সত্য, কাদের জন্য বা কারা এই ভেড়াটা পালন করতে পারবে খরচ ছাড়াই? সো আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আমরা যে যে বলি যে খরচ ছাড়াই ভেড়া পালন করুন, এটা আসলে কাদের জন্য বলি বা কারা করতে পারবে, আজকে আমরা সেসব সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা কিভাবে খরচ ছাড়াই বা কোনো এক পয়সা খরচ ছাড়াই কীভাবে ভেড়া পালন করতে পারবো। কথাটা শুনতে একটু অন্যরকম হলেও কিন্তু বাস্তবে এর অনেক উদাহরণ আছে। সো আজকে আমরা সেটা দিয়ে শুরু করব। দেখুন, আপনার এলাকায় যদি পর্যাপ্ত পরিমাণ চরণভূমি থাকে, যেখানে আপনি স্বাচ্ছন্দ্য মতো ভেড়া ও গাড়লদের সুন্দর করে ঘাস খাওয়াইতে পারবেন, তাহলে মনে করে যে আমি আপনার কোনো এক পয়সাও খরচ হবে না, কারণ আপনার যা প্রয়োজন সেটা আপনি আপনার এলাকায় পাচ্ছেন। দেখুন, ভেড়াদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কি, যেমন মানুষের কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বেঁচে থাকার জন্য তাকে খাদ্য গ্রহণ করতে হবে, একটা প্রাণীর কাছে ঠিক তেমনি তাই যদি বাঁচতে হয় অবশ্যই তার ঘাস প্রয়োজন বা লতা পাতা প্রয়োজন। যখন আপনার কাছে এগুলা পর্যাপ্ত পরিমাণ আছে, অর্থাৎ খোলা জমি আছে বা চরণভূমি আছে, তাহলে তো কোনো চিন্তাই নেই। মানুষের ক্ষেত্রেও তেমনি, আপনার বস্তা ভর্তি চাল, ড্রাম ভর্তি চাল আছে, আপনাকে কিনতে হচ্ছে না, আপনি আবাদ করতেছেন, তাহলে তো আপনার চিন্তাই নেই। সো এইভাবেই বলা যায় যে কোনো খরচ ছাড়াই আপনি ভেড়া পালন করতে পারবেন যদি আপনার এলাকায় পর্যাপ্ত পরিমাণ চরণভূমি থাকে। তাহলে বুঝতে পারতেছেন যে কারা এটা করতে পারবেন। আমি আপনাদের পরিষ্কার করে বলে দিচ্ছি যে যাদের এলাকায় খোলা মেলা পর্যাপ্ত পরিমাণে চরণভূমি আছে, একমাত্র শুধু তারাই পারবে কোনো পয়সা খরচ না করে ভেড়া পালন করতে। এখন খরচ হবে আপনার কোথায়? মনে করবেন যে আসলে কি তাদের খরচ হয় না? যারা এই যে তাদের কাছে মনে করে যে চরণভূমি আছে তাদের কি পয়সা খরচ হয় না? অবশ্যই হয়। মনে করেন যে একটা ভেড়ার পিছনে যদি আপনি দেখেন, এদেরকে ঘাস ছাড়াও অনেক কিছু দিতে হয়, যেমন তাদের নিয়মিত কৃমির ট্যাবলেট দিতে হয়, কোনো অসুখ বিসুখ হলে ওষুধপাতি দিতে হয়। মনে করেন যে আপনার যদি মিনিমাম পনেরোটা ভেড়া থাকে, তো অবশ্যই একটা ভেড়ার ভেড়ার পিছনে আপনাকে একশো টাকার মতো খরচ করতে হবে। তাহলে বোঝা যায় যে পনেরোশো টাকার মতো খরচ হতে পারে। এটা আপনার খরচ থাকবেই, কারণ যেখান থেকে আপনি বছরে যদি দশ বিশ হাজার টাকা আয় করেন, তাহলে এক দুই হাজার টাকা খরচ করতে আপনার কিছু যায় আসবে না বলে মনে করি। কারণ যেখান থেকে আপনি প্রফিট পাচ্ছেন তার পিছনে খরচ করাটাকে আমি ব্যয় বলবো না, আমি বলবো যে সেটা আপনি কোনো কিছু নতুন কিছু করার জন্য যোগান দিচ্ছেন। তো এক কথায় বলা যায় যে যাদের এলাকায় সুন্দর চরণভূমি আছে, ভেড়া, গাড়ল ইত্যাদি চড়ার মতো জায়গা আছে, পরিত্যক্ত জমি আছে, সেসব এলাকার মানুষরা অর্থাৎ তারা হ্যাঁ বিনা খরচে, অর্থাৎ তাদের কোনো ঘাস কিনতে হচ্ছে না, তাছাড়া দানাদার খাদ্য কিনতে হচ্ছে না, একদম প্রাকৃতিকভাবে তারা খাবার পাচ্ছে এবং সেটাতে তারা পালন করতে পারতেছে। এখন মাঝে মধ্যে আপনি তাদেরকে দানাদার খাদ্য সরবরাহ করতে পারেন, এতে করে তাদের যে দানাদার খাবারের যে ঘাটতিটা পড়ে সেটা তাদের পূরণ হবে। আর এটা দানাদার খাদ্য দেওয়া হয় অনেক সময় মোটা তাজা করার জন্য বা তাদের যে খাদ্য ঘাটতি বা পুষ্টির ঘাটতি থাকে সেটা পূরণ করার জন্য। কারণ একটা মানুষ তো সারা জীবন তো ডাল ভাত খাবে না, মনে করে যে তারা তো খাইতে ইচ্ছা করে যে পুষ্টিকর কোনো কিছু, মাছ মাংস ভাত ইত্যাদি খাবো। তো প্রাণীর ক্ষেত্রেও তারা সবসময় দানাদার ঘাস খায়, সরি ঘাস খায়, তার সাথে যদি হ্যাঁ আমরা দানাদার খাদ্য সরবরাহ করি তাহলে ব্যাপারটা একদম মাখন হয়ে যায়। অর্থাৎ তারা হ্যাঁ যারা পাচ্ছে এবং তার চেয়ে বেশি আরও কিছু খাবার পাচ্ছে, যেটা দিয়ে তাদেরকে যে পুষ্টি তাদের ঘাটতি পড়তেছে সেটা তারা পাল পূরণ করতে পারতেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কারা হ্যাঁ পয়সা খরচ না করে ভেড়া পালন করতে পারবেন। যদি ভুল কোনো কিছু বলে থাকি ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।